আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন একটি বিষয় নিয়ে চলে আসলাম। বিষয়টা হচ্ছে গ্রামীণভাবে আমরা দেশি মুরগি যারা পালন করি, দেশি মুরগিকে কুচে কিভাবে বসাবো। যারা নতুন মুরগি পালন করেন তারা হয়তো বিষয়টা জানে না, কিন্তু যারা অনেক পুরাতন তারা জেনে থাকবেন। তারপরও নতুনদের উদ্দেশ্যে আমি কিছু বিষয় বিস্তারিত বলার চেষ্টা করব যাতে তারা উপকৃত হয়। অনেক সময় আছে দেশি মুরগি কুচে বসতে চায় না, ডিম পাড়ে বসতে চায় না। সেজন্য আপনারা কি করবেন? প্রথমত যখন দেখবেন একটি মুরগি ডিম পাড়া পাড়া হয়েছে, ডিম পারবে বা একটা ডিম পারলো, তখন আপনি মুরগিটাকে যেখানে ডিম পাড়াতে চাচ্ছেন সেখানে একটা ডিম দিয়ে রাখবেন। ডিম দিলে হবে কি, মুরগিটা যখন ঘুরে ঘুরে ওই ডিমের কাছে যাবে ও ওইখানটাই ডিম পারবে। এই পদ্ধতিটা আমার কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমি আমার মাকে দেখেছি এভাবে মুরগি হচ্ছে কোথায় ডিম পাড়াবে সেটা আর কি আমার মা ওটা আর কি নির্ধারণ করে দিত। ওইখানে একটা ডিম রেখে দিত, মুরগিটা ওইখানে যেই ডিম পাড়তো। তো আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। আর যেসব মুরগিরা কুচে বসতে চায় না, সেক্ষেত্রে আপনারা যদি ডিমটা রেখে দেন তাহলে ওইখানেই ডিম রাখবেন, ডিম আর উঠানো যাবে না। ও 12টা 13টা বা যে কয়টা ডিম পারুক, ও ওইখানে যেই ডিম পারবে, একটা সময় দেখবেন যে ও এখানে বসেই থাকবে, ও আর উঠবে না। তখন আপনি কি করবেন, অনেক পুরাতন ডিম যদি বেশি দিন হয় পারে তাহলে আপনার ডিমগুলো আপনি সরিয়ে অন্য ডিম দিয়ে দিলেন, আর ভালো বীজ ডিম দিয়ে দিলেন, ওগুলো খেয়ে ফেললেন, কারণ ডিফারেন্স হয়ে যাবে, বেশ কয়েকদিনের বাচ্চা বের হবে, কয়েকদিনের একটা গ্যাপ তৈরি হবে। এজন্য ওই ডিমগুলো যখন দেখবেন মুরগি বসতেছে, বসে আছে, মুরগি আর উঠছে না, তখন ডিমগুলো উঠিয়ে নিয়ে আসবেন এবং ওইগুলো খেয়ে ফেলবেন এবং নতুন বীজ ডিম ওইখানে একসঙ্গে দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার বাচ্চাগুলো একসঙ্গে ফুটে বের হবে। আর যাদের মুরগি কুচে বসে, মুরগিটা খুব ভালো ওম হয়েছে, কিন্তু আপনি যেখানে নির্ধারিত জায়গায় কুচে বসাচ্ছেন মুরগিটা ওখানে বসতে চাচ্ছে না, মুরগিটা উঠে চলে আসছে এবং ওর পছন্দ মতো একটা জায়গায় ঝিম দিয়ে বসে থাকছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করা যায়। আপনি মুরগিটাকে হচ্ছে ডিম যেখানে গুছিয়ে রাখবেন সেখানে হচ্ছে একটু অন্ধকার জায়গা রাখতে হবে, আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। এছাড়া ডিমগুলো দেওয়ার পরে মুরগিটাকে রাতে আপনি ওই ডিমের উপর নিয়ে রাখবেন এবং একটু ঢাকা দিয়ে রাখবেন। ঢাকাটা একটু শক্ত করে দিয়ে রাখলেন যাতে ও উঠে বের হতে না পারে, এবং একটু অন্ধকার জায়গায় রাখবেন, একটা কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখবেন। তাহলে দেখবেন যে মুরগি দ্রুত ওমে চলে আসবে এবং ওখানে ডিমের ভিতরেই আপনার নির্ধারিত স্থানে ডিম নিয়ে মুরগিটা বসবে।
এটা হচ্ছে একটা টেকনিক। মুরগি পালনে গ্রামের মানুষের কাছে কিন্তু খুব পরিচিত একটা কাজ, কারণ প্রত্যেকটা বাড়িতেই কম বেশি সবাই মুরগি পালন করে। আর গ্রামীণ পদ্ধতিতে এভাবে মুরগিকে কুচে বসানো হয়। আমার ইনকিউবেটর আছে, তারপরও আমার কিন্তু এই বিষয়টা খুব ভালো লাগে। আমি মুরগিকে দিয়েও আমি ডিম বসাই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এই মুরগিটা হচ্ছে ওম হয়েছিল, তো একে আমি ডিম দিয়ে বসিয়ে দিচ্ছি। ওদিকে আমার ইনকিউবেটরে কিন্তু 100+ ডিম চলছে। তো তারপরেও মুরগিটা যেহেতু ওম হয়েছে, যার জন্য ওকেও আমি কুচে বসিয়ে দিলাম। তো একটা বিষয় আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, ডিম দেওয়ার সময় সঠিকভাবে বাছাই করতে হবে এবং টাটকা ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চার মান কিন্তু খুব ভালো হবে এবং সুস্থ হবে। আর সাধারণত বেশি পুরাতন ডিম দিলে বা ফাটল থাকলে বাচ্চা খারাপ হবে। দেখা যাচ্ছে আমরা আমাদের গ্রামীণ ভাষায় আমরা যেটা বলি খিস বাচ্চা, ওটা বড় হতে চায় না। একই রকম খাবার খায় কিন্তু দেখবেন যে বাড়বে না, বড় হয় না। সবসময় মিডিয়াম সাইজের ডিম দিবেন এবং ডিমের খোসাটা মোটা হবে এবং মসৃণ দেখে নিতে হবে। কুচে বসানোর আগে অবশ্যই ভালো একটা মুরগি নির্বাচন করতে হবে, যে মুরগিটা বসে এবং ডিম বাচ্চা ভালো ফোটাতে পারে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যেটা অবশ্যই আপনারা যদি মেনে চলেন লাভটা কিন্তু আপনারই হবে। আপনার নতুন মুরগি যেটা এই বছর প্রথম ডিম পাড়া শুরু করেছে, এই ধরনের কোনো মুরগি আপনারা কিন্তু কুচে বসাবেন না। কারণ দেখবেন যে 2, 4, 5 দিন অথবা 7 দিন বসবে, পরে কিন্তু উঠে চলে যাবে। ওই মুরগিটা কিন্তু ঠিকমতো বাচ্চা ফোটাতে পারবে না, যার জন্য হয়তো 2বার বা 3বার ডিম পেড়েছে, এরকম মুরগিকে আপনারা ওমে বসাবেন। নতুন কোনো মুরগিকে, নতুন মুরগি বলতে যেসব মুরগি মাত্র প্রথম ডিম পেড়েছে তারপর ওম হয়েছে, এসব মুরগিকে কুচে বসাবেন না। কয়েক বছর পুরানো মুরগি দিয়ে হচ্ছে আপনারা কুচে বসানোর চেষ্টা করবেন। এই একটা বিষয় আপনারা খেয়াল করবেন, তাহলে দেখবেন যে ডিমে বাচ্চা ফোটানোর হার কিন্তু ভালো হবে। মুরগিকে 2 দিন পর পর একদিন উঠিয়ে দেবেন। মুরগি বসে থাকবে কিন্তু মুরগিটাকে ধরে আপনি উঠিয়ে দেবেন। সবসময় চেষ্টা করবেন মুরগি যে ঘরে কুচে বসাবেন সেখানে খাবার পানি রেখে দেওয়ার জন্য। ওর যখন ক্ষুধা লাগবে কিংবা তৃষ্ণা পাবে, ও তখন উঠে উঠে খাবার যেন খেতে পারে। আর সব থেকে ভালো হয় আপনি 2 দিন পর পর একদিন যদি উঠিয়ে দেন। কারণ কি, একটা জায়গায় মুরগি যখন বসে থাকে ওর পায়ে কিন্তু সমস্যা হতে পারে, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, এটা অনেক পরিশ্রম হয়। প্রতিদিন একবার করেও উঠাতে পারেন, তবে সম্ভব না হয় সেক্ষেত্রে 2 দিন পর পর একদিন অবশ্যই মুরগিকে উঠিয়ে দেবেন। উঠিয়ে খাবার পানির কাছে দিবেন, যেন খাবার এবং পানি খেতে পারে। কেননা মুরগি যখন কুচে বসে তখন মুরগির শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলের ঘাটতি কিন্তু দেখা দেয়। তারপরে ও যখন মুরগিটা যখন বাচ্চা নিয়ে বের হবে তখন ও কিন্তু শারীরিকভাবে দুর্বল থাকে। দেখবেন যে ও বাচ্চাদের খুঁটে খুঁটে খাওয়াচ্ছে, তখন ও খেতে চাইবে না। এজন্য মুরগিগুলোকে আমাদেরকেই খাওয়াতে হবে, ওদের খাওয়া দাওয়া ঠিকঠাক মতো দেখাশোনা করতে হবে। কেননা দেখবেন যে মুরগি কুচে বসার সময় আপনি মুরগিকে যত যত্ন নেবেন, বাচ্চা ফুটে বের হওয়ার পরে কিন্তু মুরগি তত দ্রুত ডিম পারবে। আমার এমনও মুরগি আছে যে বাচ্চা বের হয়েছে 18 দিনের মাথায় যে ও আবার ডিম পারছে, বাচ্চা রেখে ডিম পাড়তে গেছে, ডিম পেড়ে এসে আবার বাচ্চা নিয়ে ঘুরে বেড়াইছে, এরকমও আছে। সেক্ষেত্রে আপনি কুচি অবস্থায় মুরগিকে যতটা যত্ন দিতে পারবেন, মুরগি কিন্তু বাচ্চা হওয়ার পরে তত দ্রুত আবার ডিমে চলে আসবে। যার জন্য মুরগির যেন কোনো রকমের খাবারের অসুবিধা না হয়, এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তবে আরেকটা বিষয় বলে নিই, মুরগির ডিমে বসার আশেপাশে পরিবেশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা কিন্তু খুব জরুরি। এবং জায়গা শুকনো রাখার চেষ্টা করবেন, জীবাণুমুক্ত রাখার চেষ্টা করবেন। পিঁপড়া, ইঁদুর বা যে কোনো প্রাণী যেন মুরগিকে আক্রমণ করে ক্ষতি করতে না পারে, এই বিষয় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। দেশি মুরগি সাধারণত 21 দিনে বাচ্চা ফোটে। এই সময় মুরগিকে কিন্তু বেশি একটা বিরক্ত করবেন না। বাচ্চা ফোটার সময় পরিবেশ শান্ত রাখতে হবে, বেশি একটা যাবেন না, দেখার চেষ্টা করবেন না যে ডিম ফুটলো কি ফুটলো না। মুরগিকে কুচু বসানো দেখতে যতটা সহজ মনে হয় ততটাই কিন্তু যত্ন ও ধৈর্যের কাজ। যদি এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলেন তাহলে সফলতার সঙ্গে ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। গ্রামীণ পদ্ধতিতে দেশি মুরগি পালন করতে চাইলে এই নিয়মগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা মুরগি পালনের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। যদি কোনো সমস্যা বা প্রশ্ন থাকে তো আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহায়তায় আমি অনেক কিছু শিখতে পারি, তাই আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।